কেউ এখন কিন্তু ভাইরাল এই রামগড় চাতাল কিন্তু, কারণ বিকাল হলেই শত শত মানুষ কিন্তু এই রামগড় চাতালে কিন্তু টাইম পাস করতে আসে কিন্তু দীঘা অনুভব করার জন্য কিন্তু এই রামগড় চাতাল। দেখতে থাকুন। Thank you. কাকে পেয়ে গেলাম দেখতে পাচ্ছেন? তোমাদের সবার দিদি ভাই, 51,000 ফলোয়ার দিদি ভাই ধ্রুব চক্রবর্তী, সঙ্গে মা পুতুল চক্রবর্তী।
পুতুল চক্রবর্তী।
51,000 ফলোয়ারের ধ্রুবদা দেখতে পাচ্ছেন আজকে একদম সরাসরি রামগড় চাতালে কিন্তু পেয়ে গেলাম আজকে কিন্তু 52,000। মধ্যেই সৌরভ পাইন দাদা ভাই, ও সৌরভ পাইন দাদা ভাই কিন্তু এসেছেন কিন্তু বিকেলে। প্রতিদিন আসা হয় নাকি?
হ্যাঁ, আসি।
প্রতিদিনই আসা হয়, কারণ বিকেলে রামগড় চাতালে দীঘার অনুভূতি নেওয়ার জন্য শুধু সৌরভ ভাইয়ের মতো বহু ভাই কিন্তু আসেন এই রামগড় চাতালে কিন্তু। দেখতে থাকুন, পুরোটাই আপনাদের সামনে কিন্তু তুলে ধরছে কিন্তু। দেখে জিভে জল, তাই না? আর সমুদ্রের হাওয়া, অসাধারণ অনুভূতি। তো শুধু দেখলে হবে না, টেস্ট করার জন্য অবশ্যই রামগড় চাতালে কিন্তু আসতে হবে কিন্তু।
করুন না।
না তো দেখছেন ফুচকা কিন্তু সবাই কিন্তু মহা আনন্দে খাচ্ছে। আর হাওয়াটা দেখতে পাচ্ছেন, এই ফুচকার যে চিকটা রয়েছে সেটা উঠছে, সেটা দেখে বুঝতে পারছেন কিন্তু কতটা পরিমাণ হাওয়া আনন্দের সহিত, যেমন ফুরফুরে হাওয়া, তাই সেই সঙ্গে ফুচকার কিন্তু টেস্ট, তাই তো? Thank you.
একদম একদম গুড।
দোকানগুলো একটু দেখিয়ে দিই একটু। রামগড় চাতালে রয়েছে এখন এত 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 দোকান, এত দোকান বিকেলে কিন্তু, আর সেই সঙ্গে কিন্তু মানুষজন কিন্তু প্রচুর কিন্তু মানুষজন কিন্তু থাকে কিন্তু। ওখানে একটা দেখতে পাচ্ছি অনেক ভিড়ভাট্টা রয়েছে, কেন রয়েছে দেখি একটু সামনে একটু যাই একটু। কাকে পেয়ে গেলাম দেখতে পাচ্ছেন? তোমাদের সবার দিদি ভাই, 51,000 ফলোয়ার দিদি ভাই ধ্রুব চক্রবর্তী, সঙ্গে মা পুতুল চক্রবর্তী।
পুতুল চক্রবর্তী।
অনেকদিন পর একদম সাক্ষাৎ রামগড় চাতালে কিন্তু দেখা হলো কিন্তু। তো রামগড় চাতালে কিন্তু ধ্রুবদাকে দেখতে পাবেন, ধ্রুব চক্রবর্তী, যারা 51,000 ফলোয়ার কিন্তু রামগড় চাতালে কিন্তু রয়েছে কিন্তু। আর ধ্রুবদার কিন্তু এই ভিডিও দেখে কিন্তু আমি কিন্তু এলাম কিন্তু। ধ্রুবদা, আরে ধ্রুবদা কেমন রয়েছো, কেমন রয়েছো, কেমন রয়েছো? 51,000 ফলোয়ারের ধ্রুবদা দেখতে পাচ্ছেন আজকে একদম সরাসরি রামগড় চাতালে কিন্তু পেয়ে গেলাম আজকে কিন্তু। 52,000, 52,000 ফলোয়ার ও প্লাসে রয়েছে, কালকে হয়তো 53 ক্রস করবে কিন্তু।
কালকে 53 হবে।
তাই সে ধ্রুবদাকে পেয়ে গেছে রামগড় চাতালে। আর অবশ্যই ধ্রুবদার ভিডিও দেখে কিন্তু আমরা রামগড় চাতালে এলাম কিন্তু। Thank you দাদা। ওকে ধ্রুবদা এসো। রামগড় চাতালে ধ্রুবদা কিন্তু গাড়ি চালাচ্ছে কিন্তু, দারুণ গাড়ি।
ও আর রুচি মদ আছে, মানে কোন মালটা ভালো।
হ্যালো।
তো একটাই কথা বলার, যারা এখনও কিন্তু আসো না কিন্তু অবশ্যই এসে যাবে কিন্তু, রামগড় চাতালে কিন্তু এসে যাবে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, ধ্রুবদার সঙ্গে দেখা হলো, দেখালে খুব ভালো লাগলো, অনেক কিছু অনেক কথাবার্তা হলো। তো সবাইকেই আসার জন্য অবশ্যই বলবো রামগড় চাতালে দীঘার অনুভূতি নেওয়ার জন্য। খুব সুন্দর পরিবেশ, আর যেহেতু অনেকটা জায়গা রয়েছে, তাই সেই জন্য কোনো সমস্যা কিছু নাই বললেই হয়। ধন্যবাদ জানাবো, কারণ দেখছেন বা বহু বহু মানুষ কিন্তু এই চাতালে কিন্তু এসে কিন্তু ভিড় করে কিন্তু, কারণ এটা কিন্তু একটা ঘোরা বা পিকনিক স্পট কিন্তু হয়ে গেছে। আর অবশ্যই বহু ক্রিয়েটর তারা কিন্তু আসেন কিন্তু একটু ভিডিও বানানোর জন্য কিন্তু। Thank you.